এমনিতেই বেকারত্বের জ্বালা, সঠিক সময়ে বিবাহ না হওয়ায় জামাই ষষ্ঠী নিয়ে আক্ষেপ শ্রমজীবী যুবকদের। শিক্ষিত হয়েও কপালে জোটেনি চাকরি, তাই টোটো চালিয়ে এখন বাকি ভবিষ্যৎ। কি দেবে মেয়ে? সবাই তো চায় চাকুরিজীবী পাত্র। জামাই ষষ্ঠীর আগে আক্ষেপের সুর প্রাপ্তবয়স্ক এক শ্রেণীর যুবকদের মুখে। সামনেই জামাই ষষ্ঠী, আম কাঁঠাল লিচু সহযোগে নতুন বস্ত্র নিয়ে জামাই ও মেয়ে ষষ্ঠী করতে যায় যার যার শ্বশুর বাড়িতে। আর সারা বছরে যেমন তেমন হলেও এই দিনটাই জামাইয়ের প্রতি আদর থাকে একেবারে অন্যরকম। থাকে বাড়তি পাওনা, ঘুরতে যাওয়া, পরিবার পরিজনের এক জায়গায় হয়ে কত না গল্প। দুপুরে মধ্যাহ্নভোজনে থাকে হরেক রকম সুস্বাদু খাবার, বিভিন্ন ধরনের মাছ মাংস সহ সবই যেন একে অপরকে টেক্কা দেয়। এবার তারই আক্ষেপের সুর শুনতে পাওয়া গেল নদিয়ার বিভিন্ন প্রান্ত থেকে প্রাপ্তবয়স্ক যুবকদের মুখ থেকে। কেউ বলছেন, পড়াশোনা অনেকটাই করেছি, যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরি পাইনি, অবশেষে টোটো চালিয়ে এখন বাকি ভবিষ্যৎ তৈরি করার চেষ্টা। পাত্রী খুঁজতে গেলে প্রত্যেক পিতামাতা চাইছেন সুযোগ্য পাত্র, অর্থাৎ চাকুরিজীবী। তাহলে কি শ্রমজীবী ছেলেদের কপালে মেয়ে জুটবে না? জামাই ষষ্ঠীর দিন এই টোটো গাড়ি করে জামাইরা তাদের স্ত্রীকে নিয়ে শ্বশুর বাড়ি নিয়ে যায়। খারাপ লাগলেও সবটাই মেনে নিতে হয়। মনে মনে আকাঙ্ক্ষা জাগে, তাদেরও যদি সময় মতো বিবাহ হতো তাহলে এই দিনটা প্রত্যেকের মতো হেসে খেলে আনন্দে কাটতো। কিন্তু ভাগ্যে নেই, চাকরি যে করি না। তবে যত দিন যাচ্ছে ততই বেকারত্বের সংখ্যা বাড়ছে। হাজারে হাতে গোনা কম যুবকরা চাকরি করে। বয়স যেমনই হোক না কেন ছেলে চাকরি করলেই হবে। পাত্রীর পরিবার সেটাকেই লক্ষ্য করে, তাদের মেয়েদেরকে বিবাহ ঠিক করে চার হাত এক করে দেয়। স্বাভাবিকভাবেই শ্রমজীবী যুবকদের কথায় তাদের কি আর বিয়ে হবে না? এই দ্বিধায় এবার সরকারের কাছে তাদের একটাই আবেদন, যারা শিক্ষিত হয়েও এখনও বেকারত্ব নিয়ে জীবনযাপন করছে তাদের দিকে একটু মুখ তুলে তাকাক সরকার।
চিন্তা ভাবনা করছেন? আপনারা তো আহ, এখনো পর্যন্ত বিয়ে করেননি বা
অ্যাকচুয়ালি দাদা, আমাদের সমস্যাটা হচ্ছে যে আমরা এই টুকটুকি চালিয়ে খাওয়া, মানে আমাদের সংসার চালানো হয়। আমরা এই শিক্ষিত অব- অবস্থা হয়েও, শিক্ষিত থেকেও আমাদের এখন ভ্যান চালাতে হচ্ছে, তো চাকরি বাকরি নেই। তো এখনকার বাবা মায়েরা তো প্রত্যেকেই চাই চাকরিজীবী একটা ছেলে। তো আমাদের সেক্ষেত্রে আমাদের মেয়ে আমাদের কপালে আর কি জুটছে না বললেই চলে। তো আমাদের একটা সরকারের কাছে একটা আবেদন এটাই যে যদি কোনো আহ, ভালো কর্মসংস্থান যদি দিতে পারতো আমাদেরকে, যাতে আমরা সেই জায়গাটা দেখিয়ে অ্যাটলিস্ট মেয়ের বাবা মায়ের থেকে মেয়ের হাতটা চাইতে পারতাম।
আর তো কিছু বলার আমার এখানে তো আর
এবার এবারও কেউ মানে ষষ্ঠীতে যেতে পারবেন না? না মানে কেমন লাগবে, কেমন লাগছে?
না, লাগছে বলতে একটু খারাপ লাগছে যে সবাই আসছে, তাদেরকে আমাদেরকে নিয়ে যেতে হবে।
সবাই আসছে,
আমরা যেহেতু টুকটুকি চালাই, তো তাদেরকে বয়ে আমাদের স- তাদের আহ, শ্বশুরবাড়ি দিয়ে আসতে হয়। আমরা যারা আছি আমাদের এখানে কয়েকজন,
মানে এরকম কত সংখ্যক আছে এরকম যারা হবে?
আমাদের এখানে আছে বেশ কিছু কিছু সংখ্যক আছে। আমাদের স্ট্যান্ডেই নেই নেই করে সাত আটজন আছে।
স্ট্যান্ড ছাড়াও আছে, তবে বিভিন্ন কাজের সাথে যুক্ত আছে তারা, তাদের মানে বিয়ে হচ্ছে না এই কারণে।
না না, অনেক, হ্যাঁ, অ্যাকচুয়ালি চাকরিজীবী ছাড়া কোনো বাবা মাই তার মেয়েকে আহ, দিতে চাইছে না অ্যাকচুয়ালি।
এই যে যারা।
দাম দামের মধ্যে যাচ্ছে। এবার এবার বৃদ্ধি হয়েছে দামের দাম
হ্যাঁ, এবার ফলন কম হয়েছে, আমের দাম বেশি হয়েছে।
কত করে যাচ্ছে?
এখন ভালো আম একশো কুড়ি একশো বিক্রি হচ্ছে,
আর কলা
কলা চারটে কুড়ি পাঁচটা কুড়ি বিক্রি হচ্ছে।
মানে আমের আমের ফলনটা কম, তাই জন্য দামটা বেশি হয়েছে।
ভালোটা আমের ফলন একদম নেই, হুম, সব হিংসা।
এগুলো কি সবই হিমসাগর? আর গাছ পাকা বা কার্বাইটের কি কোনো পার্থক্য আছে?
হ্যাঁ, পার্থক্য তো আছে। এবার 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 ভালো আমটার দামটা বেশি, আর এবার যেটা ছাট আম, এবার প্রচুর আমের সবেদা দাগ হয়েছে, ওই আমের দাম অনেক কম।
আচ্ছা, ওগুলো কত করে?
ওই আম কত, ষাট টাকা সত্তর টাকা আশি টাকাও বিক্রি হচ্ছে। আর ভালো আম ভালো আম একশো কুড়ি হাইস্ট ষষ্ঠীতে দেড়শো টাকা হতে পারে।
কত কত বছর ধরে ব্যবসা করছে?
হ্যাঁ, আমি আটত্রিশ বছর।
হ্যাঁ, তা তার মধ্যে থেকে কি আমের ফলন এই বছর কি সব থেকে বেশি মনে হচ্ছে?
এবছর সবথেকে কম,
আমের ফলন কম আর দাম বেশি তো,
সব থেকে কম দাম। তো ফলন কম হলে একশো টাকা যদি আটানব্বই টাকা দাম না হয় তাহলে তো দাম অটোমেটিক বেশি হবে।
তার মানে এই বছর দামের দামটা বেশি।
হ্যাঁ, এই কারণে ফলন নেই বলে আর ম্যাক্সিমাম নষ্ট হয়ে যাচ্ছে, দাগ হয়ে।
কি নাম আপনার?